বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এমন একটি আমল সম্পর্কে বলবো যার সম্পর্কে যদি আমি বলতে যাই হয়তোবা এক ঘন্টার ভিডিও তার জন্য যথেষ্ট হবে না। এর ফাজাইল এবং ফাওয়ায়েদ এত বেশি যা বলে হয়তো কখনোই আমি শেষ করতে পারবো না, বা জেনেও কখনো আমার পক্ষে শেষ করা সম্ভব নয়। তবে এক কথায় বলতে পারি, এর মধ্যেই সমস্ত কিছু রয়েছে। যদি কেউ এটাকে নিজের জীবনের অংশ করে নিতে পারেন তাহলে তার আর কোনো কিছু সম্পর্কে কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। যারা এই আমল সম্পর্কে জেনেছে তারা চুপ করে এই আমলটি করে, কাউকে বলে না। আমাদের মাঝে অনেকেই আছেন যারা অত সময় পান না যে বসে দশ মিনিট, পনেরো মিনিট বা আধা ঘন্টার কোনো অজিফা করবেন, তাদের জন্য বিশেষ করে এই আমলটি খুবই উপযুক্ত। আপনাকে সূরা তওবার শেষের দুই আয়াত লাকাদ জাআকুম থেকে আরশিল আজিম পর্যন্ত আপনাকে পড়তে হবে এবং তারপর একটি বিশেষ দুরূদ পড়তে হবে, যে দুরূদ সম্পর্কে আমি পূর্বেও ভিডিও বানিয়েছি, দুরুদে সাদকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আব্দিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সূরা তওবার শেষের আয়াত, তারপরে এই দুরূদ, তারপরে আবার শেষের আয়াত, তারপরে এই দুরূদ। এভাবে করে চলতে ফিরতে উঠতে বসতে যত বেশি থেকে বেশি আপনার পক্ষে সম্ভব আপনি পড়ার চেষ্টা করুন, আর এর মুজিজা আপনি নিজেই দেখে নিন।